আজকে আমি আপনাদের দারুণ একটা জিনিস দেখাবো। গাছটা দেখে বুঝতেই পারছেন এটা কি গাছ। এই গাছের সাথে আপনারা অনেকেই পরিচিত, আবার এই ফলটার সাথেও আপনারা অনেকেই পরিচিত, কারণ বেশ কিছুদিন ধরেই হচ্ছে যারা না চিনে এই গাছটা বা না চিনে এই ফলটা তারাও চিনে, কারণ ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা ফল। এই ফলটার নাম হচ্ছে ড্রাগন ফল। তো আমার আজকে দেখানোর মূল উদ্দেশ্যটা এটাই হচ্ছে, আমাদের গাছে চারটা একসাথে হচ্ছে ড্রাগন ফলের ফুল ফুটেছে, যেটা আগে কখনোই হয়নি। আমাদের কাছে এর আগে বেশ হচ্ছে কয়েকটা চার পাঁচটা ছয়টা করেও হচ্ছে ড্রাগন ফল এসেছে একসাথে, কিন্তু একসাথে এত সুন্দর ফুল আসলে আমি এর আগে দেখতে পাই নাই। আর ড্রাগন ফুল আসলে সচরাচর দেখাও যায় না, কারণ এটা রাত্রে ফুটে আর সকালের মধ্যেই ভ্যানিশ হয়ে যায়। তো এই জন্য মূলত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে কত সুন্দর লাগতেছিল দেখতে। তো এই ভিডিওটা হচ্ছে এর কিছুদিন আগে, মানে ফুল ফুটার তার এক সপ্তাহ আগে আমি এই ভিডিওটা করেছিলাম, দেখতেছিলাম যে কয়টা ড্রাগন ফল এসেছে। আমি দেখলাম যে মোটামুটি ছয়টার মতো এসেছিল, কিন্তু দুইটা মনে হয় পড়ে যাবে আর চারটা বাঁচার মতো ছিল। তো আমি প্রতিদিন এসে এসে দেখতেছিলাম যে কবে ফুল ফুটে কবে ফুল ফুটে। এই ভিডিওটা করার তার হচ্ছে ছয় থেকে সাত দিনের পরেই হচ্ছে চারটা ফুল একসাথে দেখতে পাই আমি। একদম ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে আমি হচ্ছে গাছের পাশটাতে দেখতে যাই, ঠিক তখনই দেখি যে এত সুন্দর হয়ে চারটা ফুল ফুটেছে। তো এই তো আমাদের আরেকটা হচ্ছে ড্রাগন ফল গাছ। এটা কিন্তু মূলত আমাদের একটা গাছ ছিল, একটা গাছ থেকে এইখানে হচ্ছে একটা ডগা এনে বোনা হয়েছিল। এটা হচ্ছে আমাদের একটা খেজুর গাছ, এটা কিন্তু দেশি কোনো খেজুর গাছ না, এটা হচ্ছে বড় যে খেজুরগুলো হয় ওগুলার একটা বীজ এখানে আনা হয়েছিল। তো আজকে মূলত আমাদের হচ্ছে কি কি ফল গাছ আছে বা হচ্ছে কি কি ফল ধরে আসলে ওগুলাই শেয়ার করব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, কারণ হচ্ছে নিজের গাছের যে ফলগুলো আছে এগুলো দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও পেরে খেতেও বেশ ভালো লাগে। এটা হচ্ছে আমার দাদুর হচ্ছে পান গাছ, আম গাছের মধ্যে পান গাছ লাগিয়ে দিয়েছে। দেন এখানটাতে আছে হচ্ছে লটকন গাছ আর হচ্ছে অরবরই গাছ। আপনারা কে কোন ভাষায় কি বলেন জানি না, তবে আমরা এটাকে অরবরই বলে থাকি। আর লটকনকে তো সবাই মনে হয় লটকনই বলে, তো আপনাদের ভাষায় যদি লটকনকে অন্য কোনো নামেও বলে থাকেন তাহলেও জানাবেন। আমাদের বাসায় কিন্তু মোটামুটি অনেক ধরনের ফল গাছই আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের লেবু গাছ আছে, একটা হচ্ছে এলাচি লেবু আর এটা হচ্ছে কাগজি লেবু। আর এটা হচ্ছে লটকন গাছ। এই যে দেখেন ভেতরে ভেতরে কতগুলা লটকন ধরেছে, যদিও বোঝা যাচ্ছে না কারণ পাকে নাই, সবুজ কালার, আর পাতার কালারও যেহেতু সবুজ এর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু হিউজ পরিমাণ লটকন আসলে ধরেছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই পাশটাতে কিন্তু আমাদের হচ্ছে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, আমরুপালি থেকে শুরু করে দেশি আম সব কিছুই আছে। দেন এই পাশটাতে আছে হচ্ছে একটা আঙুর গাছ। এর আগে এখানে একটা আঙুর গাছ ছিল যেটা হচ্ছে টক ছিল, কিন্তু গতবার বৃক্ষমেলা থেকে আমরা হচ্ছে একটা কালো যে আঙ্গুরগুলো হয় মিষ্টি, ওই আঙ্গুরটা নিয়ে এসেছিলাম। গাছটা যে বিক্রি করতেছিল সে আসলে একদম গ্যারান্টি দিয়েই আমাদের গাছটা দিয়েছিল। তো এই তো তারপর আছে এই যে আমাদের একটা বড় আম গাছ, হিউজ পরিমাণ আম ধরেছে, যদিও বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু অনেক আম ধরেছে। এই যে দেখেন একটা লেবু গাছও আছে, এটা কিন্তু হচ্ছে আরেকটা জাতের লেবু গাছ।
তো এই পাশটাতে হচ্ছে আমাদের একটা জাম্বুরা প্লাস হচ্ছে মালটা গাছও ছিল। আর এই পাশটাতে আমাদের বাসার ভেতরে একটা হচ্ছে ডালিম গাছ আছে। এখানে হিউজ হিউজ পরিমাণ ডালিম ধরেছে, কিন্তু সমস্যা হলো ডালিমগুলো যখন একটু বড় হবে, পাকবে, তখনই হচ্ছে ফেটে যায়। তো এটার জন্য কি ব্যবস্থা নিতে পারি যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এখানে প্রায় পঁচিশ তিরিশটার মতো ধরেছে, মোটামুটি ভালোই বড় হয়েছে, কিন্তু আরেকটু যখন বড় হবে তখনই কিন্তু ফাটল ধরা শুরু করবে। প্রতি বছরই এরকমই হয়, অনেক পরিমাণ ধরে কিন্তু একটা আসলে খাওয়ার উপযোগী হয় না। তো এর জন্য কি করা যেতে পারে বা কি ব্যবস্থা নিলে আসলে আমরা এটা টিকিয়ে রাখতে পারবো সেটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখেন কি পরিমাণ যে ধরছে, মানে দেখলে একবার দেখলে বুঝতে পারবেন, যদিও হচ্ছে অন্ধকারের জন্য বেশ ভালো বোঝা যাচ্ছে না, আলো পড়তেছিল অনেক। তো আজকের ভিডিওতে মোটামুটি আমাদের গাছের যে ফলগুলো ছিল দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।